কড়াই বসিয়ে দিব। আগে থেকে যে তেল ছিল ওই তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিব জিরা বাটা, তার সঙ্গে দিয়ে দেবো একটু পানি সামান্য কষানোর জন্য। আদা রসুন বাটা দিয়ে দেব, দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া দিয়ে দেব, মরিচের গুঁড়া দিয়ে দিব। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব কচুর ছড়ি, দিয়ে দেব কচুর ছড়ি। ভালো করে কষিয়ে নিব। ফিরে আসলাম 10 মিনিট পর। দিয়ে দিব পানি, দিয়ে দিব রুই মাছ আগে থেকে ভেজে রাখা। দিয়ে দেব হাফ চামচ জিরার গুঁড়া, ভালো করে ঝাল করে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর। অফ করে দেব। ছুরি তরকারি ঝোল এমনিতেই টেনে যাবে, ছুরি তো এমনিতেই টেনে যাবে।